বিজেপি বারবার বলছে নওশাদ সিদ্দিকী অত্যন্ত ভালো লোক, অত্যন্ত ভালো ছেলে।
নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। চায়ের দোকানে মাঝে মাঝে দেখবেন সসপ্যানের দুধ যেমন উপচে পড়ে, ওই রকম বঙ্গ বিজেপি নেতাদের প্রেম উথলে উঠেছে নওশাদ সিদ্দিকীর প্রতি, আইএসএফ কর্মীদের প্রতি। তাদের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছে।
নওশাদ সিদ্দিকীর মিছিল পক্ষে মিছিল বিজেপির কাছে করতে হবে।
যখন নিজের দলের কর্মীরা মার খাচ্ছিল, খুন হচ্ছিল, বাড়ি ছাড়া হচ্ছিল, তখন বিজেপি নেতাদের ফোন সুইচ অফ ছিল। আর এখন তাদের প্রেম ভালোবাসা উপচে পড়ছে আইএসএফ কর্মীদের প্রতি। দেখুন, কংগ্রেস কিংবা বামফ্রন্ট যারা কিনা আইএসএফ এর সঙ্গে জোট করে নির্বাচন লড়েছে, তারা পর্যন্ত মিছিল করলো নাগরিকদের ব্যানারে, নিজের দলীয় পতাকা ছাড়া। আর বিজেপি নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে অবস্থান করলো, রাস্তায় নামলো দলীয় পতাকা নিয়ে, নরেন্দ্র মোদীর ছবি নিয়ে। শুনুন এক বিজেপি নেতার বক্তব্য, সে কি বলছে।
যে সংখ্যালঘু ভাইদের ওপরে পুলিশ অ্যাট্রসিটিস হয়েছে।
তাদের দাবি হচ্ছে ওই আইএসএফ কর্মী আর নওশাদ সিদ্দিকীরা সব ভালো লোক, নিরীহ মানুষ, তাদের পুলিশ বিনা কারণে গ্রেপ্তার করেছে, তাদের মুক্তি দিতে হবে। দেখুন কথার মধ্যে কেমন নওশাদ ভাই নওশাদ ভাই বলছে, নওশাদ ভাই বলে নওশাদ সিদ্দিকীর প্রতি ভালোবাসা একদম উপচে উঠছে। যারা ধর্মতলায় তাণ্ডব করলো, ইট বৃষ্টি করলো, লাঠি বাঁশ নিয়ে রণক্ষেত্র করলো, সরকারি সম্পত্তি ভাঙচুর করলো, কলকাতার প্রাণ কেন্দ্র অচল করে দাঙ্গার পরিবেশ করলো, তারা না কি ভালো নিরীহ লোক। সবাই দেখেছেন নওশাদ সিদ্দিকী আলমগীর বলে একজনকে, যার হাতে পিস্তল ছিল, তাকে পুলিশের কাছ থেকে বাঁচাবার জন্য বলল ও আমার বডিগার্ড, আর পরের দিন ব্যাঙ্কশাল কোর্টে বলেছে আমি ওকে চিনি না। যে লোক পিস্তল হাতে ব্যক্তিকে বাঁচাচ্ছে, বেআইনি অস্ত্র রাখা ব্যক্তিকে পুলিশের কাছ থেকে উদ্ধার করে নিচ্ছে, সেই লোক নাকি নিরীহ ভালো লোক। দেখুন ভালোবাসা কত গভীরে, কত কলকাতা থেকে দূরে, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে বিজেপি কার্যালয়ে ছাব্বিশে জানুয়ারি জাতীয় পতাকা তুলতে গিয়ে বিজেপি রাজ্য সভাপতির কথাতেও ভালোবাসা ঝরে পড়ছে ওই নওশাদ সিদ্দিকীর প্রতি।
একমাত্র বিধায়ক তার সাথে যেভাবে পুলিশ ব্যবহার করলো, আমাদের বুধরাই।
এই সিদ্দিকিদের, এই পীরজাদাদের, এই ফুরফুরা শরীফ, এদের পূর্বপুরুষরা ওখানকার হিন্দু বাগদি বালিয়া বাসন্তী রাজাদেরকে ছলে কৌশলে পরাজিত করে ওখানকার হিন্দুদের জমি জোর করে দখল করে নিয়ে ওদের এই সাম্রাজ্য বানিয়েছে। ওখানকার হিন্দু গরিব চাষিদের জমি ওরা জোর করে দখল করে নিচ্ছে, তা নিয়ে কোর্টে মামলা চলছে। আর বিজেপির নেতারা সামান্য মুসলিম ভোট পাওয়ার জন্য দরদ দেখাচ্ছে ওই আইএসএফ এর প্রতি, আব্বাস সিদ্দিকীর প্রতি, নওশাদ সিদ্দিকীর প্রতি। ভোটের স্বার্থে ঘৃণ্য রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। ওদের শক্তি বৃদ্ধি মানে সনাতনী সমাজের ক্ষতি, হিন্দু সমাজের ক্ষতি। ভোটের স্বার্থে যারা ওদেরকে মদত দিচ্ছে, পরোক্ষে সহায়তা করছে, তারা প্রকৃতপক্ষে সমাজের ক্ষতি করছে, দেশের ক্ষতি করছে। তাদের বিরুদ্ধে আমরা তীব্র ঘৃণা ব্যক্ত করছি। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতার জয়।